কঠোর পরিশ্রম প্লাস উৎসর্গ প্লাস আত্মত্যাগ সমান সমান সাফল্য। এত গরিব হও যে তোমার সাথে সবাই বসতে পারে, আর এত ধনী হও যে তুমি দাঁড়ালে কেউ বসে না থাকে। তোমার গন্তব্য তোমার কঠোর পরিশ্রমের জন্য তৃষ্ণার্ত। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনই চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমাকে শোভা পায় না। জীবনে যত বাধাই আসুক না কেন কখনো নিরুৎসাহিত হবে না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন তা কখনোই সাগরকে শুকায় না। যতদিন শিক্ষার উদ্দেশ্য চাকরি পাওয়া, ততদিন সমাজে শুধু চাকরের জন্ম হবে, মাস্টার নয়। লাখ হোঁচট খেয়েও সামলে যাব, আবার উঠে হাঁটতে থাকব। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। কঠোর পরিশ্রমে যাদের নিষ্ঠা থাকে, ভাগ্যও তাদের সারথি হয়। শরৎ ছাড়া গাছে নতুন পাতা আসে না, কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না। গন্তব্য অনেক দূরে, কিন্তু চিন্তা করবে না, কারণ নদী কখনো জিজ্ঞাসা করে না সমুদ্র কত দূরে। তোমার মন যা বলে তাই করো, লোকেরা যা বলে তাই নয়। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার কাছে নীরবতাই তোমার সেরা উত্তর। তোমাকে সারা জীবন একা থাকতে হলেও জীবনে সর্বদা সত্যের সাথে দাঁড়াও। মহত্ব কখনো হোঁচট খেয়ে না পড়ার মধ্যে নয়, বরং প্রতিবার পুনরায় ওঠার মধ্যে। আমরা যদি আমাদের কাজে লেগে থাকি, আমরা যা খুশি তাই করতে পারি। সুযোগ তারাই পায় যাদের যোগ্যতা আছে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখে নদী পার হওয়া যায় না। আলাদা কিছু বলার চেয়ে আলাদা কিছু করা ভালো। তুমি যদি নিজে শক্তিশালী হও, তবে ব্যর্থতা তোমাকে বাধা দিতে পারবে না। যদি তুমি হাল না ছেড়ে দাও, তবে কেউ তোমাকে হারাতে পারবে না। সফলতা তোমার কাছে আসবে না, বরং তোমাকে তার কাছে যেতে হবে। প্রতিবার পড়ে যাওয়া এবং আবার চেষ্টা করাই হলো আসল বিজয়। দুর্বলরা তখন থামে যখন তারা ক্লান্ত হয়, বিজয়ীরা তখন থামে যখন তারা জিতে যায়। সফল হতে হলে তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তুমি সফল হতে শুরু করলে লোকেরা তোমাকে অনুসরণ করতে শুরু করবে। অসম্ভব শব্দটি শুধুমাত্র কাপুরুষরাই ব্যবহার করে, সাহসী এবং জ্ঞানীরা নিজেদের পথ তৈরি করে। দৃষ্টান্ত স্থাপন করতে হলে নিজের পথ নিজেই তৈরি করতে হবে। দেরি হোক, তবে অবশ্যই কিছু করতে হবে, কারণ লোকেরা স্ট্যাটাস দেখে, তোমার পরিশ্রম নয়। সুযোগের অভাব নিয়ে কোনো মহান মানুষ অভিযোগ করেন না। ভাগ্য বদলাবে, ছবিও বদলাবে, সাহস হারাবে না, হাতের রেখাও বদলাবে। পৃথিবীর সব কিছু হোঁচট খেয়ে ভেঙে যায়, কেবল সফলতা আসে হোঁচট খেয়ে। যে কোনো মানুষের প্রবল ইচ্ছা শক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিক্ষুক থেকে রাজা করে তুলতে পারে। হারানোর পর পাওয়ার মজাই অন্য, কান্নার পর হাসির মজাই অন্য রকম। পরাজয় জীবনের অংশ, পরাজয়ের পর জেতার মজাই অন্য কিছু। সফল হওয়ার তাগিদ যদি মাথায় থাকে, তবে মুশকিল তোমাকে থামাতে পারবে না। সফল হওয়ার আকাঙ্ক্ষা থাকা উচিত। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না। যাদের লক্ষ্যের দিকে আকাঙ্ক্ষা থাকে তারাই সফলতা পায়। জীবনে কখনোই ভাগ্যের উপর নির্ভর করবে না, কে জানে ভাগ্য তোমার উপর নির্ভর করে আছে।
যদি তুমি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে লড়াই চালিয়ে যাও, তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। যেখানে আমাদের স্বার্থপরতা শেষ হয়, সেখান থেকে শুরু হয় আমাদের মানবতা।